ভীমসেনকে বলেছিলেন ব্যাসদেবজি, যদি তুমি নির্জলা উপবাস করতে পারো, কারণ তুমি তো একাদশী করতে পারো না, তাহলে তোমার আর অন্য আর একাদশী করতে হবে না, তার জন্য তোমাকে নির্জলা উপবাস করতে হবে। নির্জলা উপবাস যদি করতে পারো তাহলে তুমি 12টি মাসের 12টি একাদশীর ফল লাভ করবে। যদি নির্জলা উপবাস করতে পারো, একটা একাদশীতে একটা একাদশী ব্রত পালনে, এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই একাদশী পালন করলে তুমি 12টি একাদশী পালনের ফল লাভ করবে। কারণ পঞ্চপাণ্ডব তারা সবাই গিয়েছিলেন ব্যাসদেবজির কাছে এই সমস্যা সমাধানের জন্য। ভীমসেন একাদশী ব্রত করতে পারেন না, কারণ তার উদরে ওই বৃক নামের অগ্নি আছে, তো এই জন্যে সে তো অনাহারে থাকতেই পারে। ভীমসেনকে বলেছিলেন ব্যাসদেবজি, যদি তুমি নির্জলা উপবাস করতে পারো, কারণ তুমি তো একাদশী করতে পারো না, তাহলে তোমার আর অন্য আর একাদশী করতে হবে না, তার জন্য তোমাকে নির্জলা উপবাস করতে হবে। নির্জলা উপবাস যদি করতে পারো তাহলে তুমি 12টি মাসের 12টি একাদশীর ফল লাভ করবে। যদি নির্জলা উপবাস করতে পারো, একটা একাদশীতে একটা একাদশী ব্রত পালনে, এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই একাদশী পালন করলে তুমি 12টি একাদশী পালনের ফল লাভ করবে। কারণ পঞ্চপাণ্ডব তারা সবাই গিয়েছিলেন ব্যাসদেবজির কাছে এই সমস্যা সমাধানের জন্য। ভীমসেন একাদশী ব্রত করতে পারেন না, কারণ তার উদরে ওই বৃক নামের অগ্নি আছে, তো এই জন্যে সে তো অনাহারে থাকতেই পারে না। ওই আবার শুনেছেন যিনি একাদশী ব্রত না করেন তাকে নরকে যেতেই হবে, তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তো এই জন্য ব্যাসদেবজির কাছে গিয়েছিলেন, এর উপায় কি? আমি তো একাদশী ব্রত করতে পারি না, তো এর থেকে উপায় কি, আমি কি করে বাঁচবো, নরক যন্ত্রণা থেকে বাঁচার উপায় কি? তো বললেন তাহলে তুমি এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী নির্জলা উপবাস করবে, তাহলে তোমার ওই 12টি একাদশী ব্রত পালনের ফল ওই একটি একাদশীতে তুমি লাভ করে যাবে, তোমাকে আর নরক যন্ত্রণা ভোগ করতে হবে না। আর যারা একাদশী ব্রত পালন করেন তারা সারা বছরের 12 মাসের একাদশীতে যদি কোনো ভুল ত্রুটি থেকে যায়, কোনো একাদশী ব্রতে যদি কোনো ভুল ত্রুটি থেকে যায়, তাহলে সেই সমস্ত ভুল ত্রুটি সব ক্ষমা হয়ে যাবে। আর এই একাদশী ব্রতে বলছেন পর্বত সমান পাপ যদি থাকে সেই পাপ চলে যাবে। আর কি বলেছেন দেখুন, এই পান করলে, মদিরা পান করলে শাস্ত্র তো তাকে সম্পূর্ণরূপে পরিত্যাগ করে দিয়েছে, তার দ্বারা কোনো বৈদিক কর্ম আদি কোনো কিছু হবে না, সে কোনো কিছু করতে পারবে না। যিনি মদিরা পান করবেন তার দ্বারা কোনো কিছু সম্ভব নয়, সে যদি পিতা শ্রাদ্ধও করে তো সেই শ্রাদ্ধও কোনো কাজ হবে না। তো বলছেন এই একাদশী ব্রত যদি সে নির্জলা উপবাস করেন তো মদিরা পানের অপরাধও চলে যাবে, চুরির অপরাধ চলে যাবে, মিথ্যা কথা বলার অপরাধ চলে যাবে। বললেন পর্বত প্রমাণ পাপ রাশি সব ভস্মীভূত হয়ে যাবে এই একটি একাদশী ব্রত যদি কেউ নির্জলা উপবাস করতে পারেন। আর কি আরো আছে এর মধ্যে, বলছেন যদি কেউ দান দক্ষিণা করতে পারেন, দানেরও প্রচুর ফল লাভ আছে এখানে। এই একাদশী ব্রতে দানের মহিমা অনেক, দানের ভগবান অতি প্রসন্ন হন। বলছেন কেউ যদি স্বর্ণ দান করেন তাকে স্বয়ং বিষ্ণুদূতরা এসে ভগবানের ধামে বৈকুণ্ঠে নিয়ে যান। যদি কেউ স্বর্ণ দান করেন এই একাদশী ব্রতে। আর যদি কেউ ওই ছত্র দান করেন, কেউ যদি বস্ত্র দান করেন, যায় ভূমি দান করা যায়, ঘৃত দান করা যায়, এই একাদশীতে দান করলে ভগবান অতি প্রসন্ন হন, ব্রহ্ম হত্যার পাপ চলে যাবে এই একাদশী ব্রতে। আরেকটি সব থেকে বড় যেটি বিষয়, সব থেকে বড় বিষয় বলছেন গুরুর চরণে যদি অপরাধ হয়, গুরুর চরণে যদি কোনো অপরাধ হয়, গুরুদেবের যদি অবজ্ঞা করা হয়, যে অপরাধ হয় সেই অপরাধ, গুরুদেবের চরণে করা অপরাধ, সেই অপরাধও চলে যাবে যদি এই একাদশী ব্রত নির্জলা উপবাস করা যায়। এ স্নান আর ওই আচমনে কোনো দোষ হবে না। তবে এ স্নান কখন করতে হবে? সূর্য উদয়ের আগে করতে হবে। নির্জলা উপবাস করতে গেলে সূর্য উদয়ের আগে স্নান করতে হবে, ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করতে হবে, মুখ ধোয়াটাও রাত্রে করে নিতে হবে, নিয়ে নির্জলা উপবাস করতে হবে। তাহলে